সম্প্রতি রিলিজ দেওয়া হয়েছে জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা এবং এ সময়ের অন্যতম আলোচিত গায়ক অয়ন চাকলাদার এর নতুন গান জনম জনম। ইউটিউবে গানের মিউজিক ভিডিও রিলিজের পরপরই আলোচনা এবং প্রশংসার জায়গা করে নেয় গানটি। আহমেদ রিজভির কথায় গানটি সুর করেছেন গায়ক অয়ন চাকলাদার নিজেই। গানের মিউজিকের দায়িত্বে ছিলেন এম এম পি রনি। মাঝে কিছুটা সময় একটু থমকে গেলেও এখন মিউজিক ভিডিও আবার নতুন করে দর্শক এবং শ্রোতাদের কাছে জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় অনেক পরিচিত এবং জনপ্রিয় শিল্পীরা নতুনভাবে এই মাধ্যমে কাজ করতে আগ্রহী হচ্ছেন। কণা এবং অয়নের কণ্ঠে রোম্যান্টিক এই গানের মডেল হিসেবেও আছেন অয়ন চাকলাদার। তার সাথে নারী মডেল হিসেবে গানে নজর কেড়েছেন জান্নাতুল ফেরদৌস কাজল। নির্মাতা সৈকত রেজার পরিচালনায় এই মিউজিক ভিডিওটি গত বৃহস্পতিবার সাতাশ জুন নাটাই মিউজিকের ইউটিউব চ্যানেল থেকে রিলিজ দেওয়া হয়েছে। কক্সবাজারের মনোরম লোকেশনে এই রোম্যান্টিক গানটি প্রযোজনা করেছেন শরীফ উদ্দিন। জনম জনম প্রসঙ্গে অয়ন চাকলাদার বলেন, প্রকাশের পর এখন পর্যন্ত অনেক সাড়া পাচ্ছি। গানটি নিয়ে আমরা আশাবাদী, বাকিটা দর্শকের ওপর ছেড়ে দিলাম। এই রোম্যান্টিক গানটি তৈরি প্রসঙ্গে শিল্পী অয়ন চাকলাদার মজার তথ্য শেয়ার করেছেন। দুই হাজার বাইশ সালে একটি মিউজিক কোম্পানি অয়ন চাকলাদারের সুর ও সঙ্গীতে ইলিয়াস হোসেনের গান চেয়েছিল। তখন ইলিয়াস হোসেন এবং তাসলিমা অরিনের ডুয়েট গান করার পরামর্শ দেন অয়ন চাকলাদার নিজেই। সেই কোম্পানিও রাজি হয়। তখন এই গানের নাম নির্ধারণ করা হয় জনম জনম এবং তখনই সিদ্ধান্ত নেওয়া হয় যে আহমেদ রিজভিকে দিয়ে গানটির কথা লেখানোর। এরপর অয়ন গানটার একটি ডেমো সুর রেডি করেন এবং অন্তরা সুরের ওপর লিখে দেন আহমেদ রিজভী। গানের নাম যেহেতু আগে থেকেই জনম জনম নির্ধারণ করা ছিল, তাই আহমেদ রিজভী সেই অনুযায়ী লিরিকটা লিখেছিলেন। গানটির ডেমো সেই কোম্পানিকে দেওয়ার পর তারা কিছু পরিবর্তন আনতে বলে, কিন্তু অয়ন চাকলাদার সেই পরিবর্তন করতে রাজি হননি, কারণ তার মনে হয়েছিল এটা যেরকম আছে ঠিকই আছে। পরিবর্তন না করায় সেই কোম্পানি পরবর্তীতে গানটি আর নেয় না। এইভাবে শুধু স্থায়ী আর একটি অন্তরার ডেমো নিয়ে গানটি পড়েছিল প্রায় দুই বছর। কিছুদিন আগে নাটাই মিউজিক অয়ন চাকলাদারের কাছে একটি নতুন ডুয়েট গান চায়। তখন এই গানটার কথা মনে পড়ার গীতিকার আহমেদ রিজভিকে অনুরোধ করে আরেকটি অন্তরা লিখান অয়ন। নিজের সঙ্গীত আয়োজনে কাজটা করার থেকে কাজে ভিন্নতা আনার জন্য সুর ঠিক করে এম এম পি রনিকে দিয়ে গানটার সঙ্গীত আয়োজন করানো হয় নতুন করে। এরপর সিদ্ধান্ত নেওয়ার সময় এসে ডুয়েট নারী কণ্ঠে কাকে নেওয়া যায়। আরও অনেকের মতো অয়ন চাকলাদারও গায়িকা কণার গান শুনে বড় হয়েছেন, যে কারণে কণার গানের একজন বড় ভক্ত তিনি। কণাকে অনুরোধ করার পরে তিনিও রাজি হয়ে যান। এভাবেই ফাইনাল হয় জনম জনম গানটি। গানটি নিয়ে অয়ন কণা তো বটেই, পুরো টিম ছিল ব্যাপক আশাবাদী। অবশ্য গানটি শোনার পরে মনে হচ্ছে আশাবাদী না হবার কোনো কারণই ছিল না। রোম্যান্টিক এই গানটা পিওর কমার্শিয়াল ফ্লেভারের একটি গান হিসেবে গড়ে উঠেছে সবকিছু মিলিয়ে। আর মিউজিক ভিডিওটাও সেভাবে নির্মিত হয়েছে যাতে দর্শকের কাছে ভালো লাগে। অয়ন চাকলাদারের বিশ্বাস এবং কাজের প্রতি একাগ্রতা ভর করে জনম জনম গানটি অল্প সময়ের মাঝে দর্শকের ভালোবাসায় সিক্ত হয়েছে।